কোনো রোজগার, কোনো আর্নিং আপনি বৃহস্পতির থেকে পাবেন না। উচ্চ বিদ্যা লাভ করতে গেলে, উচ্চ জ্ঞান লাভ করতে গেলে বৃহস্পতির প্রয়োজনীয়তা। নাইন্থ বা ইলেভেন্থে যদি বৃহস্পতি না থাকে, সেই ব্যক্তি খুব কমই, অনেক সময় ফিফথ হাউসে কাজ করে, খুব কমই উচ্চ বিদ্যা, পোস্ট ডক্টরেট করতে পেরেছে, পোস্ট ডক যেটাকে আমরা বলি, পিএইচডি করতে পেরেছে, বড় ভালো ভালো থিসিস লিখেছে, ভালো বই লিখেছে। এখানে বৃহস্পতির প্রয়োজনীয়তা আছে, বুধের প্রয়োজনীয়তা আছে। যদি সূক্ষ্ম বিচার করেন, ব্যাচেলার ডিগ্রি পর্যন্ত বুধের একটা বিরাট প্রয়োজনীয়তা। মাস্টারের পর থেকে উচ্চ জ্ঞান লাভের জন্য বৃহস্পতি আপনাকে যদি সাহায্য না করে, বৃহস্পতির প্রভাব ভালো যদি না থাকে, আপনি কখনোই মাস্টার কমপ্লিট করতে পারবেন না, পিএইচডি করতে পারবেন না, পোস্ট ডক্টরেট করতে পারবেন না। বৃহস্পতি অর্থ দেয় না, বৃহস্পতি জ্ঞান এবং সুখ দেয়। দেখবেন যারা বৃহস্পতির জাতক তারা ইচ বলতে গেলে হান্ড্রেড পার্সেন্টই একটু অলস প্রকৃতির, মানুষকে প্রচুর জ্ঞান দেয়, পরামর্শ আর কি। সেই পরামর্শটা বক্তৃতার পর্যায়ে চলে যায়। অর্থাৎ বৃহস্পতির সম্বন্ধে আপনাদের যে ধারণা দিলাম, বৃহস্পতির সম্বন্ধে আপনাকে যেটা বললাম, সেটা বৃহস্পতির কাজ। আপনি সবসময় বুধের কাছ থেকে বুদ্ধি আশা করতে পারেন, কিন্তু বুধকে সেই অবস্থায় থাকতে হবে, বুধকে সেই অবস্থায় থাকতে হবে। সেকেন্ড হাউসে বুধ কিন্তু বুদ্ধির থেকে, শিক্ষার থেকে বেশি অর্থ দেয়, ধন দেয়। লগ্নকে বা চন্দ্রকে এক নম্বর ঘর ধরে যদি দু নম্বর ঘরে যান, সেই দু নম্বর ঘরের বুধ আপনাকে বিদ্যা দেবে, বুদ্ধি দেবে, এভরিথিং দেবে, কিন্তু ধন দৌলত দেবে। বুদ্ধি, শুধু বুদ্ধি নয়, সিলি মিস্টেক কম হয় যার বুধ খুব ভালো কাজ করে, কনফিডেন্ট লেভেল ভালো হয়, আইকিউ লেভেল ভালো হয়, ইনটিউশন পাওয়ার ভালো হয়, intuition power, memory, power of memory ভালো হয়। বুধকে আপনি second house, fourth house, third house অতটা না দিলেও ফোর্থ হাউস, ফিফথ হাউস, আমি বুধকে ভালো ফল দিতে দেখেছি নাইন্থ হাউসে, এইট হাউসে, নক্ষত্র অনুসারে নিজ নক্ষ বা বন্ধু নক্ষত্রে রয়েছে, ভালো ফল দিতে দেখেছি। ডিগ্রি অনুসারে ঘর চেঞ্জ হয় ভাব। অর্থাৎ বুধ আপনার কখনো, অনেকে বলে বুধ চাকরি দিচ্ছে, এই দিচ্ছে, ভুল কথা। বুধ চাকরি করার মতন তৈরি করে দিচ্ছে আপনাকে। কর্মে যদি সাফল্য দেয় তো শনি দেয়, কর্মে সাফল্য শনি দেবে আপনাকে, রাহু ফাটকা দেবে। আগেও আমার অনেক শর্টস দেখেছেন যেখানে আমি বলেছি শনির দশা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভেতরে পড়বে, আপনার ম্যাচুরিটি চাই। পঁচিশ বছরের শনির দশা অর্থ বিশাল দিতে পারে না, পারে না। কুড়ি বছরের শনির দশা, আপনি কেবল উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, আপনাকে শনির দশা বিশাল অর্থ দিতে পারে না। অর্থ শনি দেয়, শনির দশাটা আসে বৃহস্পতির পর। বৃহস্পতি জ্ঞান দেয়, জ্ঞান দেয় মানে কি, আপনাকে অভিজ্ঞতাও দেয়। পরিপূর্ণ অভিজ্ঞতা সহ যদি আপনি শনির দশা পান, you will get lots, প্রচুর বৃহৎ প্রাপ্তি হবে। আমি আগেও বলেছি, শনি ছাড়া কেউ দিতে পারে না। কোথায় দেয়? টেন্থ হাউস, লগ্নকে এক নম্বর ঘর ধরে দশ নম্বর ঘরে যান, লগ্নকে এক নম্বর ঘর ধরে দশ নম্বর ঘরে যান। সেটা যদি শনির ঘর, তুলার ঘর, বৃষর ঘর হয়, আপনি বৃহৎ আয় করবেন, করবেনই। যদি আপনাকে ওখানে transit বাজে কথা না বলে, transit যদি অশুভ নক্ষত্র দ্বারা ওটাকে পীড়িত করে, তাহলে কিছুদিন রবি ঢুকলো মনে করুন ওখানে শনির সাথে, শনি যেখানে আছে transit এ রবি এলো, মঙ্গল এলো, ওই এক মাস ওই কয়েকদিন আপনাকে অশুভ করতে পারে, তাও খুব একটা করে না। রাহু আয় ভাবে থাকলে না, ইলেভেন্থ হাউসে রাহু, আমি বহু ক্ষেত্রে দেখেছি একটু ফ্রড নেচার থাকে, সঙ্গে যদি বুধ থাকে একটু ফ্রড নেচার থাকে, কুইক গেইন, তাড়াতাড়ি সাফল্য পাওয়ার চেষ্টা করে, তাদের পড়াশোনা হয় কিন্তু ওটা অ্যাপ্লিকেশন হয়, কুইক গেইন, তাড়াতাড়ি সাফল্য পাবে, ফ্রড হয়ে যায়, একটু লোক ঠকানোর মানসিকতা এসে যায়, ফাটকা প্রাপ্তির চেষ্টা করে, ফাটকা প্রাপ্তির চেষ্টা করে। মিলিয়ে নেবেন আশেপাশে আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, কাকা কাকিমা অনেকেই তো আছে, মিলিয়ে নেবেন কথাগুলো। It's a nature. স্বয়ং ভগবান, স্বয়ং শিব পৃথিবীতে জন্মগ্রহণ যদি করতো, এটাকে পাল্টাতে পারতো না। আমরাই পাল্টাতে পারি, এর বাইরে কেউ পাল্টাতে পারে না। অনেকে শুক্র নিয়ে অনেক কথা বলে, আমি বলেছি এইট থাউজেন্ড, কয়েকদিন আগেও, অল্প কিছুদিন আগে আমি একটা টি একটা শর্টস করেছিলাম, রিলস করেছিলাম, শুক্র এইট হাউসে টুয়েলভ হাউসে থাকবে, বৃহস্পতির নক্ষত্রে বা মঙ্গলের নক্ষত্রে থাকবে, বা মঙ্গলের ঘরে বা বৃহস্পতির ঘরে বা শনির ঘরে থাকবে শুক্র, চরিত্রহীন করবেই করবেই। লগ্নের শুক্র টেস্টই করবে। এইট হাউসের শুক্র দারুণ টেস্ট দেয়, অসাধারণ রুচি দেয়, অসাধারণ চুজিং ক্ষমতা দেয়, পাওয়ার দেয়, পাওয়ার পাওয়ার উত্তেজক পাওয়ার দেয়। কিন্তু যদি নক্ষত্র অনুসারে, চন্দ্রের নক্ষত্র অনুসারে তার horoscope এ ধনিষ্ঠা বা মঙ্গলের মৃগশিরা এসে যায়, তার পাওয়ার নষ্ট হয়ে যায় within fifty five age, fifty six age. Eight thousand শুক্র মিলিয়ে নেবেন, আশেপাশে নিজেকেও মেলাতে পারেন। আপনার উত্তেজক, আপনার আনন্দ করার ক্ষমতা, এনজয় করার ক্ষমতা বিভিন্ন প্রকারে আপনার হারিয়ে যাওয়া শুরু করবে ফিফটি ফাইভ টু ফিফটি সিক্সের ভেতরে। এটা নেচার, এটা নেচার। চন্দ্র এইট হাউসে রাগারাগি দেবেই, ক্রোধী করবেই, ক্রোধী করবেই, টুয়েলভ হাউসে ক্রোধী করবেই, মোক্ষ লাভের চেষ্টা করবে। টেন্থ হাউসে কেতু সারা জীবন কর্ম করাবে, যতদিন বেঁচে থাকবেন সারা জীবন কর্ম করাবে, করাবেই। সিক্স হাউসের বুধ ঋণ করাবেই, আজীবন ঋণী হবেন, রোগ রিপু পীড়াতে থাকবেন আপনি। সিক্স হাউসের বুধ থাকবেনই, একদম কনফার্মেশন। ফিফথ হাউসের বুধ রবি শুক্র বিদ্যাভাবে তেজি করবে, প্রচুর বিদ্যা দেবে আমাকে, আপনাকে ইনটিউশন পাওয়ার দেবে। যদি কম্বাস্ট না হয়, একই নক্ষত্রে গিয়ে সূর্যের অয়নাংশের কাছে সাত ডিগ্রির কাছাকাছি না যায়, তাহলে প্রচুর দেবে। বিদ্যা সংক্রান্ত, ইনটিউশন সংক্রান্ত, মানে আপনাকে প্রকাশ করার মতন, রেকগনাইজেশন পাওয়ার মতন ক্ষমতা দেবে। বুধ রবি শনি ইঞ্জিনিয়ারিং ওকালতি দেবে, কিন্তু খিটখিটে করবে, নার্ভের ব্যায়াম এনে দেবে, নার্ভের রোগ এনে দেবে। আমরা পাবনা জেলার লোক তো, তাই আমরা একটু ব্যায়াম বলে ফেলি, ক্যাডা বলি আমরা। নার্ভের রোগ এনে দেবে, নার্ভের ব্যায়াম আনবেই আনবে। শনি রবি একসাথে এইট থাউজেন্ড থাকলে তো তিরিশ বছরের পর গা হাত পা কাঁপতেও পারে। শনি বুধ একসাথে তিরিশ বছর বয়সের পর এইট হাউস টুয়েলভ হাউসে থাকলে গা হাত পা কাঁপতেও পারে, ক্রোধী হয়ে মুখ চোখ লাল হয়ে যেতে পারে। এইট হাউসের শুক্র মঙ্গলের ঘরে বৃহস্পতির নক্ষত্রে একাধিক বান্ধবী দেবে, স্টে করবে না কখনো, দু মাস এক মাস দু বছর এক বছর স্টে করবে। অঙ্গারক যোগ Rahu Mangal fourth house eight house twelve house, প্রচুর চেষ্টা করুন, প্রচুর প্রতিকার করুন, দুটো বিয়ে হবেই হবেই। স্বয়ং শিবও অনেক সময় আটকাতে পারে না। আবার বলবো আগামী দিন ভিডিও, আগামী দিনের ভিডিওতে আরও অনেক কিছু বলবো আপনাদের, আগেও বলেছি, এখনও বলবো, অতীতেও বলবো, ভবিষ্যতেও বলবো। আমি আপনারা আমার কাছে এলে আমি শুধু ভবিষ্যৎ বলি না, আমি অতীতও আপনার কাছ থেকে মিলিয়ে নিই, transit গুলো ভালো আছে কি না, দশাটা ঠিক কথা বলছে কি না, আপনার ডেট অফ বার্থটা ঠিক আছে কি না, আপনি আমাকে টেস্ট করতে ইচ্ছেন কি না। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, নমস্কার।